কিন্তু আমি জানি আমার মধ্যে এমন কিছুই নেই যা তোমার কাছের দৃষ্টিকে বিনা লজ্জায় সইতে পারবে। সেই জন্যে দাম্পত্যের দুই পারে দুই মহল করে দেওয়া আমার পক্ষে নিরাপদ।
তোমার কাছে আমি হার মানতে পারবো না বন্যা। যাকগে আমার বাগানটা, কলকাতার বাইরে এক পা নড়ব না। নিরঞ্জনদের অফিসের উপরতলায় পঁচাত্তর টাকা দিয়ে একটা ঘর ভাড়া নেব, সেইখানে থাকবে তুমি আর থাকবো আমি। যে আকাশে কাছে দূরে কেউ নেই। সাড়ে তিন হাত চওড়া বিছানার বাঁ পাশে তোমার মহল মানসী, ডান পাশে আমার মহল দীপক। ঘরের পূব দেওয়ালে একখানা আয়নাওয়ালা দেরাজ, তাতেই তোমারও মুখ দেখা আর আমারও। পশ্চিম দিকে থাকবে বই, পশ্চিম দিকে থাকবে বই আর একটি আলমারি, পিঠ দিয়ে সেটা রোদ্দুর থাকবে, আর সামনের দিকে সেটাতে থাকবে দুটি পাঠকের একটি মাত্র সার্কুলেটিং লাইব্রেরি। ঘরের উত্তর দিকটাতে একখানি সোফা, তারই বাঁ পাশে একটু জায়গা খালি রেখে আমি বসবো এক প্রান্তে তোমার কাপড়ের আলনার আড়ালে, আর তুমি দাঁড়াবে দুহাত তফাতে। নিমন্ত্রণের চিঠিখানা উপর দিকে তুলে ধরবো কম্পিত হস্তে, তাতে লেখা থাকবে, ছাদের উপরে বহিও নীরবে ওগো দক্ষিণ হাওয়া, প্রেয়সীর সাথে যে নিমেষে হবে চারি চক্ষুতে চাওয়া। কাল কলকাতায় যাচ্ছি মাসিমা। আমার আত্মীয় স্বজন সবাই সন্দেহ করছে আমি খাসিয়া হয়ে গেছি।
আত্মীয় স্বজনেরা কি জানে যে কথায় কথায় তোমার এত বদল সম্ভব?
খুব জানে, নইলে আত্মীয় স্বজন কিসে। মাসিমা, মাসিমা অনুমতি দাও, লাবণ্যকে নিয়ে আজ একবার বেরিয়ে আসি। যাওয়ার আগে শিলং পাহাড়কে আমাদের যুগল প্রণাম জানিয়ে যেতে চাই।
যোগমায়া সম্মতি দিলেন। কিছু দূর যেতে যেতে দুজনের হাতে হাত মিলে গেল। ওরা কাছে কাছে এলো ঘেঁষে। অনেকক্ষণ পরে অমিতর বুকের কাছ থেকে লাবণ্য মৃদু স্বরে বললে,
চলো এবার।
কাল সকালে আমাকে ছাড়তে হবে, তার আগে আর দেখা করতে আসবো না।
কেন আসবে না?
আজ ঠিক জায়গায় আমাদের শিলং পাহাড়ের অধ্যায়টি এসে থামল। ইতি প্রথম স্বর্গ আমাদের শোয়ে বয়ে স্বর্গ।
লাবণ্য কিছু বললে না, অমিতর হাতে হাত রেখে চললে। বুকের ভেতরে আনন্দ আর তারই সঙ্গে সঙ্গে একটা কান্না স্তব্ধ হয়ে আছে।
বন্যা, বন্যা, আজ তোমার শেষ কথাটি একটি কবিতায় বলো।
তোমারে দিইনি সুখ, মুক্তি নৈবেদ্য গেনু রাখি, রজনীর শুভ্র অবসানে কিছু আর নাই বাকি।